अब की बार, अब की बार, अब की बार।
বেআইনিভাবে চাকরি পাওয়া লোকেরা, বেআইনিভাবে ওবিসি রিজার্ভেশন পাওয়া লোকেরা, তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং অসৎ মানুষরা এবং যারা চুরি করতে গিয়ে জুডিশিয়ারির মাধ্যমে ধরা পড়ে গেছে, আমাদের তো ডাইরেক্ট রোল নেই। চাকরি চুরি বলুন, ওবিসি, বেআইনি ওবিসিকে হিন্দুদের বঞ্চিত করে বেআইনি ওবিসি বাতিল বলুন, সব কোর্ট করেছে। এবং এখানে এরা সবাই মরিয়া হয়ে যাদের চাকরি চুরির দায়ে বাতিল হয়েছিল, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ দিয়েছে, তারা যদি ভোট নিতে যায়, তারা যদি ভোট গুনতে যায়, স্বাভাবিকভাবে তারা কি করতে পারে আপনার তো সহজেই অনুমেয়। তা আপনি আমাদের কাছে বলে লাভ নেই। আপনি ভাবতে পারবেন, ভবানী ভবনে যে পুলিশ নিরাপত্তা এবং নির্বাচনের কাজে দায়িত্ব ছিল, তারা বিকালবেলা সবুজ আবির মেখে ভবানী ভবনের সামনে ছবি তুলছে, কলকাতায় পুলিশ হেডকোয়ার্টারের সামনে। ছবিটা দেখবেন, আর কারো কাছে না থাকলে আমি পাঠিয়ে দেবো। তাহলে আপনি বুঝুন যে পুলিশ সরাসরি একটি রাজনৈতিক দল, তার বাড়িতে গিয়ে সে ব্যক্তিগত মত প্রকাশ করতে পারে, কিন্তু সে পুলিশ হেডকোয়ার্টারের সামনে দাঁড়িয়ে সবুজ আবির মেখে যদি করে, তাহলে সে কি কাজ করেছে নির্বাচন চলাকালীন বা নির্বাচনের সময় বা গণনার সময়, এটা সহজেই অনুমান। কিন্তু এই ব্যবস্থা ভাঙতে হবে, এই ব্যবস্থা ভাঙতে হবে। 2004 সালেও সিপিএম সর্বোচ্চ আসন পেয়েছিল, কংগ্রেস চারটে পেয়েছিল, তৃণমূল একটা পেয়েছিল, আর সব সিপিআইএম পেয়েছিল, 37টা আসন পেয়েছিল সিপিআইএম। সেসব দিনও আমরা দেখেছি, তৃণমূল 9 থেকে 1, সেটাও দেখেছি, তৃণমূলের ঝাঁপ বন্ধ হয়ে যাওয়া, সেটাও আমরা দেখেছি। বিজেপি তার থেকে ভালো অবস্থায় আছে। 2004 সালে 29% ভোট পেয়েছিল তৃণমূল, আজকে তো আমরা 39% ভোট পেয়েছি। বিরাট জনাদেশ আছে। এই জনাদেশকে কাজে নিয়ে আমাদের আগামীকাল থেকেই নতুন করে যাত্রা হবে শুরু। আমরা কেউ বিচলিত নই, কেউ বিধ্বস্ত নই, কেউ হতাশও নই। মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন এবং প্রধানমন্ত্রী হওয়ার দিন তাদের সুবিধা পাইয়ে দিয়েছেন। এমন অসংখ্য, অন্তত 7, 8টি, 9টি লোকসভা কেন্দ্রের নাম আমি বলতে পারি, যেখানে তারা ভোট কেটে তাদের সুবিধা করেছেন। তারা মূলত তৃণমূলের বি টিম হিসাবে 21-এ কাজ করেছিলেন, এবারেও সেই কাজটা তারা করেছে। আর সাথে সাথে আমি একটু আগেই জানতে পারলাম মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার স্বনামধন্য ভাইপো, যিনি গিনিস বুক অফ রেকর্ডে নাম তুলে 7 লক্ষর বেশি ভোটে জিতেছেন, এই প্রহসনের নির্বাচন সবাই দেখেছে। আমরা স্পেসিফিকভাবে বলেছিলাম, আমরা ক্যানিং পূর্বের কথা বলেছিলাম, সেখানে রেজাল্ট কি হয়েছে দেখেছেন। আমরা ঘাটালের কেশপুরের কথা বলেছিলাম, সেখানে দেখবেন বিরোধী পক্ষের প্রার্থী 1%ও ভোট পায়নি বুথগুলোতে। এবং আমরা ডায়মন্ড হারবারে কি হয়েছে বলেছিলাম। এই দম্ভ, উদ্ধত্ত অহংকার এবং রিগিং সন্ত্রাস করে ক্ষণিকের শান্তি পাওয়া যায়, কিন্তু পার্মানেন্ট কোনো শান্তি পাওয়া যায় না। 2004 সালে লোকসভা নির্বাচনে অনিল বসু 6 লক্ষের বেশি ভোটে জিতে আরামবাগ থেকে তিনি বিখ্যাত হয়ে গেছিলেন। 2009 সালে কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি, জনগণ বিসর্জন দিয়েছে। স্বাভাবিকভাবে এই উদ্ধত্ত অহংকারের পতন জনগণের দ্বারাই হবে, এই বিশ্বাস আমাদের আছে। সাথে সাথে যেহেতু পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয় থেকে আমি এই প্রেস বার্তা দিচ্ছি, আমি আমার হোম জেলা, যেখানে আমি জন্মেছি, যেখান থেকে আমি একাধিকবার কাউন্সিলর, এমএলএ, এমপি ইত্যাদি হয়েছি, সেই জেলার দুটো আসনেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে নির্বাচিত করার জন্য পূর্ব মেদিনীপুরের নির্বাচক মণ্ডলীকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি আমার পক্ষ থেকে। তারা বিরোধী দলনেতার পাশে দাঁড়িয়েছেন এবং বিরোধী দলনেতার মাধ্যমে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করেছেন। এবং একটি কেন্দ্রে প্রায় 62,000, আরেকটি কেন্দ্রে প্রায় 50,000-এর কাছাকাছি ভোটে আমরা নির্বাচিত হয়েছি। এবং এর ফলে পূর্ব মেদিনীপুর জেলায় তৃতীয়বারের জন্য যিনি প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদীজি, তার কাছ থেকে আমরা আমাদের সাংসদ কোনো দুজন সাংসদ কোনো দলের সাংসদ না হয়ে প্রকৃতপক্ষে জনগণের সাংসদ হিসেবে কাজ করবেন, এই বিষয়ে আমারও নিজস্ব নজরদারি থাকে। আমরা অল্প কয়েক পার্সেন্টেজের হেরফেরে বেশ কিছু আসন আমরা অল্প ভোটে, লোকসভা ভোটের নিরিখে 14-15 লক্ষ ভোটার ভোট দিয়েছে, আমরা হয়তো লস করেছি। কিন্তু আমরা যে কারণে পশ্চিমবঙ্গের বিরাট জনগোষ্ঠীর প্রতি, ভোটার ভদ্রমণ্ডলীর প্রতি কৃতজ্ঞ, যে তারা 2021 সালে নির্বাচন, সেই নির্বাচনের থেকেও 1 শতাংশের বেশি ভোট আমাদের দিয়েছেন, এক নম্বর। 2021 সালে আমরা 77টা বিধানসভায় জিতেছিলাম, তার থেকেও বেশি সংখ্যক বিধানসভা, প্রায় 100-র কাছাকাছি বিধানসভাতে তারা আমাদেরকে এগিয়ে রেখেছেন। এবং যোগ বিয়োগের অঙ্গে আমরা আপাতত 12টা আসনে জয়লাভ করেছি। ইসিআইর যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটেও এর পরিসংখ্যানের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন। আর একটি দুটি আসনে এখনো গণনা চলছে বলে আমরা জানতে পেরেছি।